নমস্কার, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। তো সাজগোজের কারণ হলো আজকে একটা বোনের অন্নপ্রাশন, তো যাব হচ্ছে বাপের বাড়ি। এই যে এই বোনটার অন্নপ্রাশন, ওর নাম হচ্ছে শ্রী। শ্রী এর অন্নপ্রাশনে কিন্তু আমি এসেছি। তো দুপুরে ওর মুখে ভাত দিয়ে রেখে দেওয়া হয়েছিল, আর রাতে ছিল অনুষ্ঠান। যেহেতু এটা আগের ভিডিও, তো এডিট করার সময় হয়নি, তো ভিডিওটা তোমাদের সামনে একটু লেটে আসছে। তো এই যে শ্রীয়ের কোনো মামা নেই, যার জন্য শ্রীয়ের দাদু শ্রীকে মুখে ভাত দিচ্ছে। তো দেখো ও কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। তো ওর খাওয়া হয়ে গেলে তারপর এই পাটটা মিটবে, আবার রাতের পর্ব শুরু হবে। দুপুরের পাট মিটে গেলে। আসলে এখন তো এত গরম পড়েছে, তো দুপুরবেলা রোদের মধ্যে বাইরে কোথাও যাওয়া খুব চাপের ব্যাপার, আর গরমে মানুষের এত কষ্ট এখন, তো সেই জন্য সেই ভেবেই রাতেই আর কি অনুষ্ঠানের ব্যবস্থা করেছে। তো এরপরে এই যে হয়ে গেছে, তারপরে আর তো কিছুই ছিল না দেখানোর মতো, একেবারে রাতেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে একটা ভবনের মধ্যে ভাড়া বাড়িতে লজে আর কি অনুষ্ঠানটা হচ্ছিলো, আমরা সবাই পৌঁছে গেছি। এটা আমার দিদির ছেলে, ওটা আমার বর, এটা একটা বোন, আর এটা আমার দিদি। তো চলো, এই যে এখানে শ্রী এর অন্নপ্রাশনে পরেছিল একটা লেহেঙ্গা, কিন্তু ও যখন খুব ছোটো তাই গরমে ওর খুব কষ্ট হচ্ছিলো বলে ওকে লেহেঙ্গাটা খুলে একদম খুলে দেওয়া হয়েছিল, অন্য একটা জামা পরানো হবে। তো এখানে আমার দিদি, এটা একটা দাদা, আর ওখানে জামাইবাবু আর একটা পিসি গল্প করছে। তো এখানে অনেক কিছুই খাবারের আইটেম হয়েছিল, একে একে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তার আগে আমাকে একটু দেখে নাও, আমাকে কেমন লাগছে। আমি এভাবেই সেজেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে আমার ছেলে আর আমার বর, শুধু কাঁদছে আমার ছেলে। তো এখানে এই যে এখানে আইসক্রিম ছিল, ফিশ বল ছিল, কোল্ড ড্রিঙ্ক ছিল, চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, অনেক কিছুই ছিল। একে একে সেগুলো সবই খাবো, তবে আস্তে আস্তে। সব থেকে বেশি যেটা ছিল সেটা হচ্ছে গরম, প্রচণ্ড গরম। আর এই যে আমি এখানে ফুচকা খেয়ে নিচ্ছি, ফুচকাটা খুব সুন্দর ছিল। আমি বেশি খাইনি, দুটো ফুচকা খেয়েছিলাম, যেহেতু আমার শরীরের কন্ডিশন খুব একটা এখনও অবধি ঠিক হয়নি, তো তাই। তো এখানে এই যে সবাই মিলে গল্প করছে বসে। এরপরে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কেননা আমার ছোটো ছেলেটা খুব কাঁদছিল। তো এই যে খেতে বসে পড়েছি। আর মেনু কার্ডটা দেখছো কতটা ইউনিক, আধার কার্ড। তো আমি তো এটা ফার্স্ট টাইম দেখছি। তো চলো, সবাই খেতে বসে পড়েছে। আর এখানে এখনও পর্যন্ত পাতে কিছু দেয়নি, এরপর দেওয়া হবে। এই যে দিয়ে দিয়েছে রুমালি রুটি আর কিমা তড়কা। তো রুমালি রুটি কিমা তড়কা শেষ করার পর পানির ছিল, ওটাও নিয়েছিলাম। তারপরে ফিশ ফ্রাই, তারপরে এটা পোলাও আর চিকেন কোরমা।
তো তারপর এগুলো খেয়ে দিয়ে এরপর একেবারে ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তাহলে এখানে পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকে। Thank you.